নুরুল হাসান সোহান যেন বাংলার ম্যাক্সওয়েল। টান টান উত্তেজনায় শেষ মুহূর্তে নুরুল হাসান সোহানের ঝড়ে আফগানিস্তানকে হারালো বাংলাদেশ। বড় বড় কথা বলা রশিদ খান গেল অজ্ঞান হয়ে। এশিয়া কাপের ব্যর্থ দুই দল নিয়ে সিরিজ আয়োজন। আফগানিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার সিরিজের প্রথম টি টোয়েন্টিতে শুরুতে আগে ব্যাটিং করতে নেমেছিল আফগানিস্তান। রিশাদ এবং সাকিবের দুর্দান্ত বোলিং, যার ফলে আফগানিস্তানের স্কোর বোর্ডে যোগ হয়েছিল একশো একান্ন রান। এ টার্গেটে তারা ব্যাট করতে নেমে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করেছিল তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন। একশো নয় রানে দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছিল এই দুই ওপেনার। পারভেজ ইমন শেষ পর্যন্ত খেলে গিয়েছিল সাঁইত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস, তামিম করেছিল একান্ন রানের ইনিংস। এরপরেই সকলেই ব্যর্থ এরপরে সকলেই ব্যর্থ সাইফ হাসান থেকে জাকের আলী পর্যন্ত, এরপরে আবার তানজিম সাকিব। এরপরে ম্যাচটি চলে যায় শেষ পর্যন্ত নাটকীয়তায়। তখনও ব্যাট হাতে জ্বলে ওঠার প্রচেষ্টা ছিল রিশাদ এবং নুরুল হাসান সোহানের। শেষ একুশ বলে তখনও বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান। নুরুল হাসান সোহান তিনি ব্যাট হাতে তাণ্ডব চালালেন। শেষ পর্যন্ত তিনি তেরো বলে তেইশ রানের ইনিংস খেললেন। তার সাথে রিশাদ হোসেনও নয় বলে চোদ্দ রানের ইনিংসের ওপর ভর করে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। আফগানিস্তানকে চার উইকেটের বড় ব্যবধানে হারালো বাংলাদেশ। এদিকে রাশিদ খান জয়ের ঠিক শেষ মুহূর্তে তার মাজায় আঘাত করে এবং সে ইনজুরিতে চলে যায়। তো প্রিয় দর্শক, কালকের ম্যাচে বাংলাদেশের সবচেয়ে ভালো পারফরমেন্স করেছিল কে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।